Hello, shiuli's vlog নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমাদের গ্রামের চাঁদরা মন্দিরের পাশে যে মাঠ রয়েছে সেখানে চড়ক পুজো হয়, তো সেখানে মেলাও হয়। এই বিকাল পাঁচটার থেকে আটটা সাড়ে আটটা কিংবা নটার মধ্যে চরক মেলা শেষ হয়ে যায়। তো তারপরে আমরা সবাই মিলে চলে এসেছি। আমাদের বাড়ির থেকে প্রায় দশ মিনিটের হাঁটা পথেই রয়েছে চৌধুরী বাড়ি। তো চৌধুরী বাড়ির পাশে একটা মাঠ রয়েছে, তো সেখানে হচ্ছে চরক মেলা বা চড়ক পুজো, সেখানেও হয়েছে ভীষণ লোকের ভিড়। তো আগে এখানে মেলা হতো না, আমাদের চাঁদরা মন্দিরের পাশে যে মাঠ ছিল সেই মাঠেই হতো চরক মেলা। একটাই ছিল আমাদের বাগআঁচড়া গ্রামের, একটাই ছিল চরক মেলা বা চরক পুজো। তো এই বছর নিয়ে হচ্ছে এখানে পাঁচ বছর হচ্ছে মেলা শুরু হয়েছে। এখানে অনেক দূর দূর থেকে সন্ন্যাসী আসে, আবার এখানে পিঠ ফোড়াও হয়। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এখানে এত লোকের ভিড়, এত লোকের একটা আকর্ষণ রয়েছে যে এখানে ওপেন পিঠ ফোড়া হয়, তারপরে পিঠ ফুঁড়ে এখানে চড়কের পাক হয়, তার জন্য এখানে এত লোকের ভিড় আর এত লোকের আকর্ষণ রয়েছে এখানে।
তো যেহেতু বান্ধবীর বাড়ির পাশেই হচ্ছে এই মেলাটা, তো বান্ধবীর সঙ্গেও দেখা হয়ে গেল। তো আমরা একটুখানি মেলাটা চারিদিক ঘুরে নিচ্ছিলাম, আর এখানে একটুখানি ফুচকাও খেয়ে নিচ্ছিলাম। আর ফুচকাটাও ছিল দারুণ টেস্টি। তো ফুচকা খাওয়ার পর এখানে অনেক বান্ধবীর সঙ্গেও দেখা হয়েছিল। তো আমরা মেলাটা ঘুরে আমরা আবারও চলে আসি। তো তারপর আমরা আবারও দেখতে আসি চরক পাক, আর চরক পাকটা শুরু হয়ে গেছিল।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা সকলকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।